নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, গরম গরম পকোড়া। কি পকোড়া? Egg pakora. Egg pakora দেখুন কি কি মশলা রাখছে। দুটো এগ ভেঙে নিয়েছি, হ্যাঁ, এই যে 2 পিস পাউরুটি। দেখুন এই সামান্য জলের মধ্যে এইভাবে চিপে এর মধ্যে দিয়ে দিলাম, সামান্য, হ্যাঁ, চিপে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একে একে কি দেব, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে, চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়ো, কসুরি মেথি, ধনে গুঁড়ো, আর এই যে ম্যাগি মশলা দেখছেন, এটার এই এক প্যাকেট এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব দেখুন এই 2 চামচ অ্যারারুট ও 2 চামচ বেসন দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব এই বিস্কুটের গুঁড়ো 2 চামচ। ব্যাস, এবার দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখবো। হ্যাঁ, দেখুন জল লাগবে না কিন্তু, এই যে পেঁয়াজের রস আর ডিম, এটা দিয়ে এটা মাখা হবে। হ্যাঁ, তাহলে আমি এই রকম মশলা দিলাম, আপনারা ধনে পাতা দিতে পারেন বা শুধু চাট মশলা বা শুধু ম্যাগি মশলা দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর কসুরি মেথি দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। হ্যাঁ, এইবার আমি দেখুন এটা আমি সুন্দর করে মেখে নিলাম। এবার আমি তেলে দিয়ে এরমভাবে ভাজবো। লবণ হলুদ কিন্তু অবশ্যই দেবেন, হ্যাঁ, লবণ হলুদ অবশ্যই দেবেন। এটা তো আদা গ্রেট করে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি কড়াতে তেল বসাবো। দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি, এটা এই যে ঠিক এরকম করে আমি একটা একটা করে ভেজে নেব। হ্যাঁ, আমি কাটলেটের আকারেও করতে পারি, কিন্তু আমি এটা বড়ার আকারে করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন একটু চ্যাপটা করে দিচ্ছি, কারণ তাহলে ভাজাটা ভালো হবে। আমরা তো জানি যে ডুবো তেলে ভাজলে সবসময় সব জিনিসই ভালো হয়, কিন্তু আমাদের বাঙালি ঘরে একটু কম তেলে ভাজাভুজি, আবার কাঁচা থাকলেও তো ভালো লাগবে না, না একটু তো তেল দিতেই হবে, না হলে তো ভাজা হবে না। দেখুন, হ্যাঁ, এবার আঁচটা ছোট করে দেব। হ্যাঁ, আর এক পাশ হয়ে গেলে তারপরে আমি আর এক পাশ উল্টে দেব। না, হয়নি, ওটা হোক। দেখুন, অল্প তেল দিলে ঘুরিয়ে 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 এইভাবে ভাজতে হবে। হ্যাঁ, মনে রাখবেন যে এইটা আপনারা যেমন খুশি তেমনই মশলা দিয়ে ভাজতে পারেন। হ্যাঁ, আমার মতনই যে মশলা দিতে হবে তার কোনো গ্যারেন্টি নেই, তার কোনো মানে নেই আর কি। আপনাদের মুখে যেরকম মশলা ভালো লাগে, কেউ ধনে পাতা ভালোবাসে, কেউ ধনে ভালোবাসে, কেউ জিরা ভালোবাসে, কেউ গরম মশলা ভালোবাসে, কেউ কসৌরি মেথি দিয়ে ভালোবাসে, কেউ আমচুর, কেউ চাট মশলা, যে যেমন দিয়ে করবে আর কি। সবই ডিম আর পাউরুটি দিয়ে, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি অবশ্যই দেবেন, আর আদা কুচি এটা দিবেন, আর তার সাথে যে কোনো মশলা দেবেন, দেখবেন খেতে কি অমৃত লাগে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, দেখুন আমার ভাজা হয়নি, আরেকটু হবে, একদম সুন্দর হয়ে যাবে, খটখটে হয়ে যাবে। দেখেছেন, আঁচ কিন্তু ছোটই আছে, ছোট আঁচেই করছি। হ্যাঁ, পুরো ব্রাউন কালার হবে এগুলো, পুরো ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে। হ্যাঁ, প্রত্যেকটা যাতে সুন্দর ভাজা হয়। হ্যাঁ, উল্টে পাল্টে দেবেন। হ্যাঁ, ভাজা করলে কিন্তু রান্না ছেড়ে চলে যাবেন না, এভাবে কিন্তু রান্না ভালো হবে না। ভাজা করতে গেলে পাশে থাকতে হবে সব সময়, আর উল্টে পাল্টে দিতে হবে। সে আপনি মালপোয়া ভাজুন আর কলার বড়া ভাজুন আর ডালের বড়া ভাজুন বা পেঁয়াজি কচুরি যাই ভাজুক না, ভাজা করার সময় সামনে থাকতেই হবে। হ্যাঁ বন্ধুরা, দেখছেন হয়ে গেল কেমন সুন্দর। হ্যাঁ, এবার আঁচটা আমি ছোট করে দিলাম।
আমার কাছে আর টিস্যু পেপার নাই, এই রকম টিস্যু পেপারই আছে। হ্যাঁ, আচ্ছা পেতে দিলাম। এইবার আমি তুলে দেখাচ্ছি। এখানে কড়াতে নাড়ছি তাই মুচমুচ করছে, মুখে দিলে তো আরোই মুচমুচ করবে। দেখছেন কেমন সুন্দর হচ্ছে। এটা হলো ডিমের পকৌড়া। হ্যাঁ, এবার বাদবাকিগুলো আমি আরও ভেজে নেব। হ্যাঁ, মশলা দিয়েছি বলে এগুলো এইরকম কালার হয়েছে। হ্যাঁ, আর আপনাদের দেখুন গরম কিন্তু, আমি ভেঙে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। দেখছেন, বুঝতেই পারবেন না যে ভেতরে মশলা দিয়ে এত সুন্দর হয়েছে। এই ঠান্ডা হবে একদম কড়কড়া হয়ে যাবে। হ্যাঁ, অ্যারারুট আছে, বেসন আছে, আর বেডকাম মানে আমাদের বিস্কুটের গুঁড়োও আছে। আমি আলাদা করে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভাজিনি, এইভাবে ভেজেছি। হ্যাঁ, দেখুন তো কেমন হয়েছে। আমি বাদ বাকি আবার ভেজে নিচ্ছি। হ্যাঁ,
কত রক্ত
দেখছেন, এই
দেখে আমার হাতটা নাম যা খাঁচা হয়েছে। হুম।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।